অভিনব কায়দায় দখল হচ্ছে সাহু নদীর চর, রাতারাতি গড়ে উঠছে ঘরবাড়ি, হেলদোল নেই প্রশাসনের। অভিনব কায়দায় সরকারি আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দখল হচ্ছে নদীর চর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বারবার জমি মাফিয়াদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বলেছিলেন। মুখ্যমন্ত্রীর আদেশের পর বেশ কয়েকবার প্রশাসন আইনি তৎপরতা শুরু করলেও ফের আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নদীর চর দখল করতে অভিনব কায়দা অবলম্বন করছে জমি মাফিয়ারা। প্রথমে চাষি সেজে করছে ধান চাষ, পরে চাষ করার নামে নদীর চর দখল করে শিলিগুড়ির জমি মাফিয়াদের সাথে মিলে এলাকার কিছু জমি মাফিয়া বড় অঙ্কের টাকায় হাত বদল করে দিচ্ছে সেই জমি। আর এই ঘটনায় চাঞ্চল্য রাজগঞ্জের সাহুডাঙ্গির জলডুমুর সাহুপাড়া এলাকায়। এলাকাবাসীর অভিযোগ, এইভাবে চলতে থাকলে অচিরেই হারিয়ে যাবে সাহু নদী। প্রশাসন অবিলম্বে এই জমি মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে সাহু নদী আর থাকবে না। এলাকার বেশ কয়েকজন যুবক প্রশ্ন করেন, দিন দুপুরে দখল হচ্ছে সাহু নদীর চর, অথচ প্রশাসনের কোনো হেলদোল নেই, না দেখছে সেচ দপ্তর, না এলাকার প্রশাসন। এখানেই উঠছে প্রশ্ন, তাহলে কাদের মদতে চলছে এই অবৈধ জমি দখল করার প্রক্রিয়া? এলাকার এক যুবক বলেন, একসময় এই সাহু নদী আকারে বড় থাকলেও বর্তমানে সেই নদী দাঁড়িয়েছে নালায়। এর কারণ নদীতে অবৈধভাবে বাঁধ দিয়ে চাষ হচ্ছে বোরো ধান, আবার নদীর চরে রাতারাতি গড়ে উঠছে ঘরবাড়ি। এদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া দরকার, না হলে এই নদী আর থাকবে না, চিরতরে হারিয়ে যাবে। এই বিষয়ে রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় জানান, বিষয়টি আমার জানা নেই, আপনাদের কাছে জানতে পারলাম। এর মধ্যে বিষয়টি দেখা হবে, সম্ভব হলে পরিদর্শনে যাব। এইভাবে নদীর জমি দখল করতে দেওয়া যাবে না।
সাহু নদী।
সাহু নদী।
কি অবস্থায় আছে?
কি অবস্থা, এই যে আগে বিশাল বড় একটা নদী ছিল, নাম করা সাহু নদী, এখন এই তো নালায় পরিবর্তন হচ্ছে।
কারা করছে এরকম নালায় পরিবর্তন?
যারা করছে এই যে শিলিগুড়ির দালাল প্রশাসন জানো।
জমি মাফিয়া?
জমি মাফিয়া ওরকম তো বলা যায় না, এখন ডাইরেক্ট তো বলা যায় না, না? এখন যারা করছে ওরা
ওরা কি করছে?
কি করছে?
হ্যাঁ।
নদীটাকে এখন এত বড় নদীটা, যেটা নাম করা নদী আছে শিলিগুড়ির, এই নদীটাকে নালা নামে পরিবর্তন করছে এখন।
সব কি জমি দখল হচ্ছে?
জমি দখল হচ্ছে।
বিক্রি করছে কেউ?
বিক্রি হচ্ছে আস্তে আস্তে।
কি চাইছো? কি হলে সুবিধা হয়?
এই যে একটা তোমার ইয়ে, বন্ধ হবে, হ্যাঁ, বন্ধ করা হোক এগুলা।
এগুলো বন্ধ হওয়া
আসে পুলিশ টুলিশ আসে মাঝে মাঝে?
পুলিশ তো এইসব জায়গায় পুলিশ আসে না, আসলেও কিছু বলে না। আসে তোর বেকাজের জন্য।
কি নাম তোমার?
সঞ্জয় রায়।
এই জায়গাটার নাম কি আছে?
এটার নাম হচ্ছে তোমার ঝাঙর বস্তি।
শিলিগুড়ির অবৈধ লোক এসে পুরা দখল করে নিচ্ছে।
অবৈধ লোক বলে জমি দালাল?
হ্যাঁ, জমির দালাল ওগুলা।
নাকি ল্যান্ড মাফিয়া?
এই যে জমি দালাল, এই যে বহুত কিছু, ওই যে মন্দির আমাদের দেখতেছো নাই।
কি এরকম কি অনেক দখল হয়ে গেছে?
হ্যাঁ, পুরাটাই, পুরাটাই, এটা পুরাটাই দখল হয়ে গেছে।
এরপর কি নদী থাকবে মনে হয়?
মনে হয়তো থাকবে না।
অসুবিধা কার হচ্ছে তাহলে?
আমাদের হচ্ছে, সাধারণ পাবলিকের হচ্ছে।
কি চাচ্ছ তাহলে, কি কি করা দরকার?
একটা প্রতিবাদ চাচ্ছি।
প্রশাসন জানে এই যে এখানে নদী?
প্রশাসন আসে, দেখে চলে যাচ্ছে, কিছু বলে না।
কিছু বলে না?
না।
এইরকম কত জায়গায় দখল হয়ে গেছে?
এটা আমাদের এই যে যত বড় এরিয়া আছে, এটা পুরাটাই দখল হয়ে আছে।
সাউ নদী?
হুম, সাউ নদী যেটা আছে, এটা পুরাটাই দখল হয়ে আছে।
কারা করছে দখল?
এই যে মাফিয়াগুলো।
মাফিয়া বলতে কি এখানকার স্থানীয় লোক জড়িত আছে নাকি বাইরের সবাই?
হ্যাঁ, দুই একজন জড়িত আছে।
বিভিন্ন জায়গায় দেখা গেলো নদীর মধ্যে ধান টান লাগিয়ে রাখা হয়েছে।
ওটা দখল করার জন্য।
নদীতে ধান চাষ করা যায় এভাবে?
এই যে নদীতে ধান চাষ করতেছে, পরবর্তীতে ওটা মনে করো বাড়তি করে জমি টমি বালি টালি ফালা টালা ওটা বিক্রি করে দিচ্ছে।
বিভিন্ন জায়গায় দেখা গেল নদীতে তো নালা পরিণত হয়েছে।
না, নালাই হয়ে যাবে, এটাও নালা হয়ে যাবে। যে নদী কোন জায়গায় ছিল, এখন নদী কোন জায়গায় এসেছে। আমাদের ওই যে মন্দিরটা দেখো, মন্দির নেই আমাদের।
কি চাচ্ছ তাহলে, কি করা দরকার?
একটা প্রতিবাদ চাচ্ছি।
না, এভাবে যে নদী আটকায় যে চাষ করছে, এটাতে অসুবিধা হয় না?
হ্যাঁ, অনেক রকমের অসুবিধা হচ্ছে আমাদের।
নদীতে অনেক কিছু জিনিস থাকতো আগে, মাছ থাকতো, এখন তো আর কেমিক্যাল ইউজ করার পর পাওয়া যাচ্ছে না কোনো।
এখন কিচ্ছু নেই। না, না।
কি নাম আছে তোমার?
সুজন রায়।
কি বাড়ি?
বাড়ি এই যে উপরে সাউপাড়া।
আমরা বলবো।
আরেকজন।
সাউডাঙ্গিতে এরকম আমার জানা নেই, আমি আজকেই কলকাতা থেকে আসলাম। আপনারা নিশ্চয়ই জানেন যে নদীর চর যে শুধু সাউডাঙ্গি বলে না, বিভিন্ন জায়গায় আপনারা টিভিতে দেখেন, বিভিন্ন সারা পশ্চিমবঙ্গে, এটা কিন্তু প্রশাসন কোনো মতেই বরদাস্ত করবে না। এবং এই এলাকার বিধায়ক যেহেতু আমি, আপনার কাছে আমি শুনলাম, নিশ্চয়ই আগামীকালই তদন্ত করে দেখব, যদি অন্যায় হয়ে থাকে এটা কোনো মতেই ব্যবস্থা বরদাস্ত করা হবে না, আইন মোতাবেক ব্যবস্থা করা হবে।
এছাড়াও সাহু নদী একদম বাদ দিয়ে চাষ
কি বলবো, চাষযোগ্য জমি যেখানে চাষ তো প্রত্যেকে করে, তিস্তা তো অনেকে চাষ করে, তিস্তার জমি। তিস্তা না, নদীতে যেমন রেল লাইনের ধারে রেলের জমি, রেল লাইনের ধারে দেখবেন রেলের জমি তারাও চাষ করে।
নদীতে, নদী বাদ দিয়ে হচ্ছে।
এখন সেটা যে চাষ যোগ্য, সেটা যেখানে চাষ করে নদীর ধারে চাষ করলে যদি নদীটা আর ক্ষতি হয়ে থাকে, নিশ্চয়ই আমি সেটা দেখব, যদি ক্ষতি হয়ে থাকে সেখানে চাষ করতে দেওয়া হবে না।